আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে এসেছি। অনেক আপুরাই আমাকে কমেন্টস করে যে আপু গলা নির্দিষ্ট মাপের চেয়ে বড় হয়ে গিয়েছে, কিভাবে ছোট করব, প্লিজ বলে দেন। তো আমি চিন্তা করলাম একটি ভিডিও বানিয়ে দেই, এতে অনেকেই জিনিসটা জানা হবে, শেখা হবে আর অনেকের উপকার হবে। আর যত রকমের নিয়ম আছে ছোট করার সবগুলো নিয়মই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো ফুল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আমার চ্যানেলে ভিউয়ার্সের তুলনায় সাবস্ক্রাইবার অনেক কম, অর্থাৎ লাখ লাখ মানুষ আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো প্লিজ যদি চ্যানেলটি থেকে উপকার পেয়ে থাকেন বিন্দুমাত্র, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টস করবেন, এতে আমি কাজের জন্য উৎসাহ পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই গলাটি 4টি রাউন্ড করার পরে আমার মনে হয়েছে যে গলাটি তো বড় হয়ে গিয়েছে, 1-1.5 ইঞ্চির মতো বড় হয়েছে। তো এখানে আমি 1 ইঞ্চি ছোট করব। তো 1 ইঞ্চি ছোট করার জন্য আমি এখানে এই শেষের ফুলটি না করে শেষের ফুলটি বাকি রেখে আমি কাজটিকে এখন স্টপ রেখেছি। এবারে আমি ভাঁজ দিব। তো যে পাশ হচ্ছে ব্যাক পার্টে রাখবো, অর্থাৎ পেছনে যে পার্টটি রাখবো সেই পার্টটিকে সেই দিকে আমি বটা দিব, একটা ভাঁজ দিব, আমার যতটুকু প্রয়োজন ততটুকু। আর আপনাদের হচ্ছে যদি আপনারা শুরুতে বুঝে থাকেন যে আমার গলা তো বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বটে নেবেন এভাবে এই নিয়মে। সেটা হতে পারে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি হতে পারে। আপনারা সেভাবে বটে ভাঁজ দিয়ে তারপরে কিভাবে করবেন আমি বলছি। ভাঁজ দেওয়ার পরে আপনারা এখান থেকে এই পাশ থেকে একটি চেনের ভিতর দিয়ে নেবেন, আর ওপাশ থেকে একটি চেনের ভিতর দিয়ে নিয়ে তারপরে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। যেহেতু বাটনের ডাবল ক্রোশেটগুলো আমি এখানে ভাঁজ দিয়ে ভাঁজের মধ্যে ফেলে দিয়েছি, সেহেতু এখানে আমাকে বাটনের ডাবল ক্রোশেট করতে হবে। তো বাটনের ডাবল ক্রোশেট করার জন্য আমি এখানে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশেট করেছি এখানে দুই পাশে থেকে দুইটি চেন নিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশেটটি একইভাবে করেছি, দুপাশ থেকে দুটি চেনের ভিতর দিয়ে, এখানে এ পাশ থেকে একটি চেনের ভিতর দিয়ে, ও পাশ থেকে একটি চেনের ভিতর দিয়ে, দুপাশ থেকে দুটি চেনের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে 4টি হতে পারে, 5টি হতে পারে, 6টি হতে পারে, যতটি হয় আমি ততটুকুই করে নিব। আপনারা যদি বুঝে থাকেন প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড করার পরে যদি বুঝেন যে গলা তো বেশি হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদের আরও সুবিধা হবে কাজ করতে। তো আমি এখানে 5টি পর্যন্ত করে নিয়েছি, আর করব না। এবার 5টি করার পরে এক পাশ তো এ পাশ ইনটেক হয়ে গিয়েছে, আটকে গিয়েছে, আর যে খোলা পাশগুলো আছে, এবার এই খোলা পাশগুলোকে কী করবেন, খোলা পাশের এখানে আপনি যদি বোতাম লাগিয়ে দেন তাহলে এটা অটোমেটিক্যালি আটকে যাবে। এখানে যদি বোতাম বসিয়ে দেই আমরা, আর যদি এই প্রান্তে বোতাম না বসানো হয় তাহলে যে কাঁথা সেলাইয়ের সুই সুতা আছে, কাঁথা সেলাইয়ের সুই সুতা দিয়ে সেলাই করে নেওয়া যাবে, অথবা আমাদের যে কুশি কাটার হুক আছে কুশি কাটার হুক দিয়ে স্লিপ স্টিচের মতো করে আটকে দিলে এখানে সুন্দরভাবে আটকে যাবে। আর আপনাদের গলা যদি আরও বড় হয়ে যায়, অর্থাৎ যদি 3 ইঞ্চির মতো বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এ পাশেও একটা ভাঁজ দিবেন, ওই পাশে একটা ভাঁজ দিবেন, দুই পাশে দুইটা ভাঁজ দিয়ে তারপরে একই নিয়মে সেলাই করে নেবেন। রাউন্ডটি শেষ করে এসে তারপরে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে ফেলবেন যতটুকু প্রয়োজন আপনাদের, কম প্রয়োজন বেশি প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুতে ভাঁজ দিয়ে এখানে যে নিয়মটি দেখিয়েছি এই নিয়মে আটকে দিলে হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা সিস্টেম, এই একটা সিস্টেমে আমি বলে দিয়েছি। এই পাশও সেমভাবে যখন একটা পাশ ইনটেক হয়ে যাবে অপর পাশগুলোকে কাঁথা সেলাই সুই সুতা দিয়ে সেলাই করে দেবেন, অথবা আমাদের যে কুশি কাটার যে সুই আছে, এই হুক আছে, এই হুক দিয়ে স্লিপ স্টিচের মতো করে করে আটকে দিতে পারবেন। তো এখানে আরও যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পুরো গলাটি করার পরে মনে হয় যে আমার তো গলা বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমি কমপ্লিট করা একটি গলা নিয়েছি। তো যদি মনে হয় যে পুরো গলাটি করার পর মনে হয় যে আমার গলা তো বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই পাশ থেকে একটা ভাঁজ দেবেন, বা কম হলে একটা বাজে হয়ে যাবে, বেশি হলেও একটা বা দুটা ভাঁজে হয়ে দুই পাশ থেকে করবেন। তো এখানেও একইভাবে ভিতরের দিকে বোটে কাঁথা সেলাই সুই সুতা দিয়ে সেলাই করবেন, অথবা আমাদের যে কুশি কাটার হুক আছে সেগুলো দিয়ে স্লিপ স্টিচের মতো করে করে আটকে দেবেন। এক পাশ যে করতে পারবে সে দুপাশে করতে পারবে। তো এইভাবে বেশি বড় হয়ে গেলে দুপাশে আপনারা বোটে বোটে করবেন। আর যদি সামান্য বড় হয় গলা, মনে করেন যে না খুব বেশি বড় হয়নি, অল্প বড় হয়েছে, বাচ্চার জামা সেলাই করার পর বাচ্চার কাঁধ দিয়ে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আমরা যে বোতাম লাগাই জামাতে পিতা না দিয়ে বোতাম লাগাবেন। সেক্ষেত্রে গলাতে পিতা না দিয়ে বোতাম লাগাবেন। আর বোতামটি যে মুখের মধ্যে লাগাতেন, মুখে না লাগিয়ে বোতামটিকে আমরা একটু দূরে লাগাবো, একটু দূরে করে লাগাবেন, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি থেকে একটু বেশি, যতটুকু ছোট করা প্রয়োজন ততটুকুতে বোতামটা লাগিয়ে এভাবে যখন বোতামটা লাগাবেন তখন দেখুন গলাটি প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি ছোট হয়ে গিয়েছে। তো এখানে 3 রকমের পদ্ধতি আমি আপনাদের বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।